আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your Agriculture Class চ্যানেলে আমি তোমাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমার মূল আলোচনার বিষয় commerce একটি সাবজেক্ট বাণিজ্যিক আইন ও নিরীক্ষা শাস্ত্র। তোমরা দেখতে পাচ্ছ আমরা সেই র্যাপিড টেক্সট পেপার থেকে তোমাদেরকে আমি সরাসরি এখানে দেখিয়ে দেবো। তাদের প্রয়োজন হবে তোমরা স্ক্রিনশট মেনে নেবে। আমরা একটু সময় না নষ্ট করে তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি, তোমরা সবাই মন দিয়ে দেখে নাও। তোমরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে কীভাবে তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। যারা আর্থিক কারণে বইটা কিনতে পারোনি তারা প্রয়োজনে স্ক্রিনশট নিজেরা নিয়ে নিজেরা পিডিএফ বানিয়ে নিয়ে করতে পারো। তোমরা যদি বলো পিডিএফ দাদা কোথায় বানাই, তোমরা চলে যাবে ইউটিউবে, বলো পিডিএফ কীভাবে বানাবো, তোমরা ফুল ডিটেলস পেয়ে যাবে। বর্তমান যুগে ইন্টারনেটের যুগে ইন্টারনেটে এত সুবিধা থাকার জন্য তোমরা সবই জানো, আমার বলার প্রয়োজন বলে তো মনেই হয় না। ঠিক আছে, তোমরা দেখে নাও। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, যদি প্রয়োজনে এই ভিডিওগুলো তোমাদেরকে খুবই উপকারে এসে থাকে তাহলে প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনে ক্লিক করে রাখবে। প্রয়োজনে তোমাদের প্রয়োজন অনুসারে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। করছো সব?
আশা করি বন্ধুরা তোমরা সবাই সম্পূর্ণ জিনিসটাকে বুঝতে পেরেছো। এই চ্যাপ্টারে তোমাদের পরীক্ষার রুটিনটা সুদ্ধা এই টেক্সট পেপারে খুবই সুন্দরভাবে দেওয়া আছে। আশা করি যদি ভিডিওটা যদি তোমাদের কাছে একটু উপকারে এসে থাকে তাহলে মন দিয়ে সবাই একটু দেখবে এই র্যাপিড রিডার টেক্সট। commerce সাবজেক্টটিতে আমি তোমাদের অলরেডি হিসাবশাস্ত্র, পরিব্যয় এবং কারবারি শিক্ষা দিয়ে দিয়েছি। এরপর তোমাদের দিলাম যেটা বাণিজ্যিক আইন ও নিরীক্ষা শাস্ত্র থেকে। যদি তোমাদের ভিডিওটা এই ক্লাস টুয়েলভে যদি ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে জন্য তোমরা লাইক করবে, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের প্রয়োজন প্রয়োজন অনুসারে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আজকের এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।